মানুষের কাছে ব্যাপক জনপ্রিয় আপনি। প্রথম যখন চেয়ারম্যান নির্বাচিত হন 16 ইউনিয়নের, চারঘাট উপজেলা 16 ইউনিয়নের, সেই স্মৃতিচারণ জানতে চাই, কত সালে?
জি, আমি 91 সালে প্রথম চেয়ারম্যান হই। এক লাগারে আপনার 2009 সাল পর্যন্ত ছিলাম।
প্রথম চেয়ারম্যান হওয়া তো ভীষণ উত্তেজনার ব্যাপার, সেই দিনের কিছু স্মৃতি যদি আমরা জানতে চাই,
খুব উত্তেজনা, খুব খুশি এবং সে ভালো ক্যান্ডিডেট ছিল, খুব শক্তিশালী ক্যান্ডিডেট ছিল। দুইবার চেয়ারম্যান নুরুদ্দিন সরকার। নুরুদ্দিন সরকার খুব দাপটি মানুষ, খুব চেয়ারম্যান। কিন্তু আমি কিছু কথা বলেছিলাম যে, হ্যাঁ, আমি বলেছিলাম সাধারণ মানুষকে যে আপনাদের দরজা খোলা, আপনারা যে কোনো সময় আমার সাথে দেখা করতে পারবেন, আর চেষ্টা করবো আপনাদের ভালো কাজ করে দেওয়ার জন্য।
মনে আছে সে কথাগুলো?
সালিশ দরবার, কোর্ট কাছারি যেতে হবে না, আদালতে যেতে হবে না, আপনাদের রুগীপত্র থাকলে মেডিকেলে যতটুকু পারে আমি হেল্প করবো। এই কথাগুলো মানুষের হৃদয়ের মধ্যে গেছিল এবং মহিলারা তো আমাকে ব্যাপকভাবে পছন্দ করলো লাস্ট পর্যন্ত। ইয়ং মানুষ ছিলাম তখন, মেয়েরাও পছন্দ করলো খুব। তারা বললো যে চাঁদকে ভোট দেবো। তখন আমার মার্কা ছিল ছাতা, আর নুরুদ্দিন ভাই ছিল হেরিকেন। তো যাই হোক, এইভাবে হেরিকেন মেয়েরাও আমার সাথে তখন ভোট চাইতে লাগলো, বেড়ালাম। আর যেদিনকে পাস করলাম সেদিনকে অনেক লোক, প্রায় 2000 2500 লোক। এতই খুশি আমি, আমার জীবনে প্রথম চেয়ারম্যান হলো, আমার আব্বা জীবিত ছিল, সেও খুশি হলো।
বাবা কি বললেন?
বাবা খুব খুশি, খুব খুশি হয়েছিলেন আব্বা। বেটা তুমি পাস করেছ, আমি খুব খুশি। আব্বা তৃতীয় পারবেন, আব্বা 2000 সালে মারা গেছে, 9 বছর সে চেয়ারম্যান করেছিল। এবং চেয়ারম্যান থাকা অবস্থা সে ডাকিয়ে বলল যে বাবা কবিতরের জন্য কিন্তু এক মুঠ চাল নিয়ে এসো না বাড়ি। এটা হলো আমার পিতার কথা যে এক মুঠ চাল বাড়িতে নিয়ে এসো না, একটা গরিব মানুষের তুমি চাল খবরদার খাওয়ার ব্যবস্থা করবে না, গরিব মানুষের গরিব মানুষের এটা বদনাম যাতে তোমার না হয়,
ও বাবা বললেন কবিতরের জন্য যেন এক মুঠ চাউল তুমি পৌর পরিষদ থেকে নিয়ে না আসো।
আমার বাড়িতে না আসো। এটা আমার বাপের কথা। এবং আমি থাকা অবস্থাতে আমার বাড়িতে চাল তো দূরে থাকে, কোনো দিন কোনো দিন কোনো কাউন্সিলের তরফদারি করিনি আমি, ইউনিয়ন পরিষদে কোনো মাল টাল কোনো জিনিস তরফদারি করিনি এবং সুস্থভাবে সমাধান করতে। পর পর আমি 3বার চেয়ারম্যান হই, পর পর কোনো ফেল হয়নি আমার, এবং ব্যবধান থাকিছে 4000 5000 পর
4-5 হাজার ভোটের ব্যবধানে।
ব্যবধানে বারবার চেয়ারম্যান হয়েছে।
পরের বার আপনার প্রতিদ্বন্দ্বী কে ছিলেন?
পরপর ফজু চেয়ারম্যান ছিল, সেও 4500 ভোটে ফেল করে। তারপরে ফজু ছিল, সেও 4500 ভোটে ফেল করে। আরও জামাত থেকে দাঁড়াইছিল, তারা সবাই ফেল করে। পরবর্তীকালে দলের এই দুঃসময় আমি ঢাকাত গেলাম।
ঢাকার যায়, যখন ঢাকাত গেলাম, ঢাকাত যায় ম্যাডামের সালাম দিলাম, ম্যাডাম বললো তুমি উপজেলা ভোট করো।
কত সালে এটা?
এটা হলো 2009 সালে।
2009 সালে।
9 সালে আমি ভোট করলাম। ভোট করতে ম্যাডাম বললো যে যাও তুমি ভোট করো, আমাদের দলের পারমিট। আমরা তো সেবার মানে 116টা কি 132টা উপজেলার চেয়ারম্যান ছিলাম বিএনপির। তাই ভোট হওয়ার পর তো কেস হলো, চেয়ারম্যানে একবার সাসপেন্ড হলাম, দুইবার সাসপেন্ড হলাম। হওয়ার পর আমার সম্মানী ভাতা টাতা সব যা ছিল কাউন্সিলে বন্ধ করে দিল। দেওয়ার পর পরবর্তী